News sponsor by Lords Furniture. জলপাইগুড়িতে ভক্তি ও সংস্কৃতির মিলন মেলা তৃতীয় বর্ষে পদার্পণ করল শিবপুরাণ পাঠের আয়োজন। ধর্মীয় ভাবগাম্ভীর্য উৎসবের আবহে জলপাইগুড়ি রেসকোর্স পাড়া নারী জাগরণ সমিতির উদ্যোগে শুরু হয়েছে তৃতীয় বর্ষের শিব পুরাণ পাঠ। সোমবার সকালে শুভ কলস যাত্রার মধ্য দিয়ে এই ধর্মীয় অনুষ্ঠানের সূচনা হয়। আগামী 11 দিনব্যাপী চলবে এই শিব পুরাণ পাঠ ও সংশ্লিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠান। সকালে রেসকোর্স পাড়া এলাকা থেকে শঙ্খধ্বনির মধ্য দিয়ে কলস যাত্রা বের হয়। পরম্পরাগতভাবে হলুদ শাড়িতে সেজে সজ্জিত হয়ে মহিলারা অংশগ্রহণ করেন কলস যাত্রায়। এলাকা জুড়ে এক পবিত্র ও উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। যাত্রা শেষে নির্ধারিত মণ্ডপে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে কলস স্থাপন করা হয় এবং আনুষ্ঠানিকভাবে শিব পুরাণ পাঠের সূচনা হয়। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজে ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা ও সংস্কৃতির চর্চাকে আরও সুদৃঢ় করার লক্ষ্যেই এই শিবপুরাণ পাঠের আয়োজন। বিশেষ করে নারী শক্তির জাগরণ ও সামাজিক ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন সমিতির সদস্যরা। প্রতিদিন নিয়মিতভাবে শিবপুরাণ পাঠের পাশাপাশি থাকছে ভক্তিমূলক আলোচনা, আরতি ও ভোগ ভান্ডারা। 31 তারিখ সন্ধ্যায় অনুষ্ঠান মণ্ডপের সামনে লক্ষ প্রদীপ জ্বালানো হবে দেবতাদের উদ্দেশ্যে। প্রতিদিন অনুষ্ঠানে স্থানীয় বহু ভক্ত ও ধর্মপ্রাণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। পাশাপাশি শিবপুরাণ পাঠের আয়োজনে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে ভক্তবৃন্দরা এখানে এসেছেন। এলাকাবাসীদের মতে, নারী জাগরণ সমিতির এই উদ্যোগ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং সামাজিক সৌহার্দ্য ও সাংস্কৃতিক ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার এক সুন্দর প্রয়াস। 11 দিনব্যাপী শিবপুরাণ পাঠ জলপাইগুড়ি শহরের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে বিশেষ গুরুত্ব বহন করবে।
पुरुषो।
अग्निः प्रजां बहुलां एकवार मुखमानि सातवार तारुरे जगदम्बे माता जय जय माँ। बड़ी ममता है, बड़ा
आंखों में
दिख झूम झूम
नृत्य करो झूम झूम रे।
আমাদের রেসকোর্স পাড়ায় নারী জাগরণ সমিতির তরফ থেকে মহাশিব পুরাণের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের 11 দিনের আয়োজন। আজকে দ্বিতীয় দিন চলছে। গতকাল হচ্ছে আমাদের মানে প্রথম দিন, শুরুর প্রথম দিন হয়েছিল, তো সেটাতে আমরা কলস যাত্রা থেকে শুরু করেছি। কলস যাত্রা হয়েছে কালকে। আজকে মানে বাইরে থেকে যে বিশিষ্ট গুরুজনরা এসেছেন, ওরা হচ্ছে আজকে প্রথম কথা শুরু হলো আজকে থেকে। এটা 11 দিন চলবে আমাদের, 11 দিনের আয়োজন। এটা এই বছর নিয়ে আমাদের 3 বছর হলো। সকলে নারী জাগরণ সমিতি সকলে মিলে আমরা করছি। কিন্তু কোনো নেপালি কোনো সম্প্রদায়ের কিছু নেই, বলছি এটা কোনো জাতি ধর্ম কোনো সম্প্রদায় নাই, এটা আমরা সকলে মিলে করছি। এখানে সবাই আছে, সকল জাতি সকল সম্প্রদায়ের মানুষরা আছে। এটা হচ্ছে কারো পিতৃর নামে কেউ খাওয়াচ্ছে, নিজের তরফ থেকে খাওয়াচ্ছে, কোনো সময় কমিটির তরফ থেকে খাওয়ানো হচ্ছে। কেউ হয়তো আগের বছরে মানসিক করেছিল যে এর পরের বছর আমরা খাওয়াবো, কেউ ছেলের নামে, কেউ কারো পিতৃর নামে, এভাবে ভান্ডারা খাওয়াচ্ছে।
এখানে হচ্ছে নারী জাগরণ মঞ্চ বলে এখানে একটা মঞ্চ আছে, তারা 3 বছর ধরেই একটা করে অনুষ্ঠান এখানে করে। এটা হচ্ছে থার্ড ইয়ার। এটা হচ্ছে ওই ভগবত ইয়ে শিবের মা শিব পুরাণ ভগবত পাঠ এখানে হচ্ছে।
মা শিবপুরাণ, মা শিবপুরাণ।
এটা 11 দিন ধরে চলবে। ভালো, এখানে বরাবরই খুব ভালো সাড়া পড়ে, প্রত্যেকে সহযোগিতা করে। বাইরের থেকে এখানকার যারা নাগরিকবৃন্দ আছে বা এখানকার যারা পাড়াপড়শি আছে, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে
এখানে অন্য কোনো ফালতু হবে না। আমাদের ভগবানের ইয়ে না, আপনার কীর্তন হবে, গান হবে, আপনার যে প্রবচন শোনাবো ভগবানের নামে, শিবের নামে, এইটা আমাদের চলবে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।